আসসালামু আলাইকুম, আমি RJRS TV থেকে আজকের চাঁদ রাতের এক বিশেষ প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচনা কেন্দ্রবিন্দু ক্যাডবেরি জাতের গরু চাঁদ রাতের ক্যাডবেরির ধামাকা ২০২৫ নিয়ে। এই গরুটি ক্যাডবেরি জাতের, যার গায়ের রং চকলেটি ব্রাউন, চোখে এক ধরনের আকর্ষণীয় ঝিলিক আর শরীরে মাংসপুষ্ট গঠন। এমন গরু আমাদের দেশে এখনও বিরল, তাই উৎসাহী মানুষের ভিড় যেন থামছেই না। গরুটিকে পুষে তুলেছেন নিজ খামারে যত্ন সহকারে লালন পালন করে এনেছেন এই আশ্চর্য প্রজাতির গরুটি। চাঁদ রাতেই গরুটিকে প্রথমবারের মতো জনসমক্ষে আনা হয়, আর তখন থেকেই শুরু হয় বিশাল উন্মাদনা। মালিকের ভাষায় এটা কোনো সাধারণ গরু না, এটা ক্যাডবেরি জাতের। ওর সৌন্দর্য আর শরীরের গঠন একদম ভিন্ন রকম। চাঁদ রাতেই এই গরুকে সামনে এনে আমরা চেয়েছি উৎসবের আনন্দে নতুন মাত্রা দিতে। চারপাশে আলো, মোবাইল ফ্ল্যাশ, সেলফি আর ভিডিও, গরুটিকে ঘিরে যেন এক উৎসব শুরু হয়েছে। লোকজন বলছেন এই গরুটার গায়ের রং আর চোখ দেখে মনে হয় যেন বিদেশি কোনো প্রজাতি। বাংলাদেশে এমন ক্যাডবেরি জাত আমরা প্রথম দেখলাম। এভাবেই চাঁদ রাতের ক্যাডবেরির ধামাকা ২০২৫ হয়ে উঠেছে এই ঈদের সবচেয়ে আলোচিত গরু। আপনারা এই গরুটির আরও ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন RJRS TV চ্যানেলে। ঈদের আরও গল্প, গরুর হাটের খবর আর খামারের হিরে খোঁজ পেতে থাকুন আমাদের সঙ্গে। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।